অবশেষে অপেক্ষার পালা শেষ, ফিরে এসেছে স্কুইড গেম, এমন এক সিরিজ যেটা গোটা দুনিয়ার মানুষের ঘুম হারাম করে দিয়েছিল। হ্যাঁ, কথা বলছি Netflix এর ব্লকবাস্টার সিরিজ স্কুইড গেমের তৃতীয় সিজন নিয়ে। এই সিজন কিন্তু হতে চলেছে স্কুইড গেমের লাস্ট অ্যান্ড ফাইনাল সিজন, মানে এরপর আমরা নতুন করে দারুণ এই সিরিজের অন্য কোনো সিজন পাব না। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে সিজন 3 দেখার আগে আপনাদের মনে করিয়ে দেয়া আগের দুই সিজনে কি কি ঘটেছিল। প্রথমে সিজন 1 নিয়ে কথা বলা যাক। সিজন 1-এ আমরা প্রথমে পরিচিত হই সিয়ং গিহুনের সঙ্গে। সে একজন হতভাগা মানুষ। সে একদিন এমন এক খেলার খোঁজ পায় যেটা খেলে সে জিতে নিতে পারে বিশাল অঙ্কের টাকা। কিন্তু ঝামেলা একটাই, আর সেটা হচ্ছে এই খেলা জিতলে সে তো টাকা পাবে, কিন্তু যদি হেরে যায় তাহলে তাকে তার প্রাণ হারাতে হবে। আর এভাবেই টাকার লোভ পরিণতি পায় এক ভয়ঙ্কর মরণ ফাঁদে। এবারে এই সিজনের কয়েকটি খেলার নাম বলা যাক। Red light, green light, tug of war, এসব শৈশবের খেলার ভয়ঙ্কর রূপ দেখে থমকে গিয়েছিল গোটা বিশ্ব। প্রথম সিজনের শেষ পর্যন্ত গিহুন জিতে যায় এই খেলায় আর পেয়ে যায় বিশাল অঙ্কের টাকা। কিন্তু এত টাকার বিনিময়ে সে তার সকল বন্ধুদের প্রাণ হারিয়ে ফেলে। আর প্রথম সিজনের সবচেয়ে বড় চমকটা ছিল, একদম শেষে জানা যায় তাদের প্লেয়ারদের মধ্যেই লুকিয়েছিল ফ্রন্টম্যান। এবারে সিজন 2 নিয়ে কথা বলা যাক। সিজন 2 ছিল প্রথম সিজনের চেয়ে আরও বেশি ডার্ক এবং ইমোশনাল। গিহুন এবার লড়েছিল এই গেম মাফিয়াদের বিরুদ্ধে, যারা মানুষের জীবন নিয়ে মেতেছিল অমানবিক এক খেলায়। দ্বিতীয় সিজনে নতুন মুখ মিয়াঙ্গি, একজন ধূর্ত ক্রিপ্টো স্ক্যামার, আর দেহ একজন প্রাক্তন মেরিন অফিসার। তারা এই সিজনকে বেশ এক্সাইটিং করে তুলেছিল। ইয়ংহি ডল ফিরে আসে তার বর্বরতা নিয়ে, আর শেষ দৃশ্যে এক বন্ধুর মৃত্যু, বিশ্বাসঘাতকতা আর গিহুনের হৃদয় বিদারক ব্যর্থতা স্কুইড গেম প্রেমীদের চোখ ভিজিয়ে দিয়েছিল। এবারে শুরু হতে যাচ্ছে চূড়ান্ত লড়াই। মাত্র 6 পর্বের এই সিজনে গিহুন মুখোমুখি হতে চলেছে তার জীবনের সবচেয়ে কঠিন ডিসিশনগুলোর। এই সিজনে থাকবে নতুন নতুন গেম, নতুন ফাঁদ আর ভয়ানক সব টুইস্ট। এইবার শুধু ইয়ং হি ডল নয়, থাকছে তার প্রেমিক চেলসু, যে এই গেমটাকে নিয়ে যাবে আরও ভয়ঙ্কর লেভেলে। তো স্কুইড গেমের নির্মাতা হোয়াং ডং হিউক জানিয়েছেন এই সিজন হবে ডার্ক, ডিপ আর ইমোশনালি ডিভাস্টেটিং। অর্থাৎ এবার নাড়া দেবে শুধু মনেই নয়, হৃদয়ের আরও গভীরে। তাহলে গিহুনের এই শেষ লড়াই কি পারবে ভয়ানক এই খেলার হাত থেকে নিরীহ মানুষদের বাঁচিয়ে নিতে, নাকি সে নিজেও হারিয়ে যাবে এই ভয়ঙ্কর খেলায়? কমেন্টে জানিয়ে দাও তুমি কাকে সাপোর্ট করছো, গিহুন নাকি এই গেমটাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনি কি ইতোমধ্যেই সিজন 3 দেখে ফেলেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানান কেমন লাগলো। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।